এক দুপুরের খাবার খাই আমরা, দুপুরের খাবার।
Дрова, дрова, дрова.
কি দিছে নিজে কইতারি না এগুলা।
Давай, потом дрова нам.
দাঁড়ায় দাঁড়ায় সবাই দুপুরের খাবার খাই।
Я увидел, кто будет растапливать, да, Лера?
আমরা দুইজন মানুষ এই খাবার খাই। এইটুকু নুডলস, এই গরম পানি দেওয়া নুডলস গরম করে সারাদিনে আর একটা মাংসের কইটা দেয়, আর এই এতটুকু নুডলস এটা আমরা সারাদিনে খাই। আর এই যে পানির বোতল, এই দুই বোতল, 2-3 বোতল পানি এটা দিয়ে।